5 কষে 7,000।
বুঝতে পারছি, মানে যেহেতু 1,05,000 করছে দিচ্ছেন না, 1,60,000। দর্শক 2,000 টাকা ঠেলে দিলে এটা বিক্রি করে দিবে। এই জোড়াটার দাম কেমন রাখছেন এটা বলতে হবে।
এই জোড়ার দাম 230 চাই, 230
2,30,000 চাওয়া হচ্ছে একটা।
ফার্স্ট থাকে।
সালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো আজকে আবারও আপনাদের অনুরোধের ভিডিওটি করতেছি। অনেক দর্শক অনেক রিকোয়েস্ট করতেছেন, অনেক অনুরোধ করতেছেন যে ভাই সামনে 2024 সাল কুরবানির উপযোগী ষাঁড় গরুর দাম জানাবেন। তো যেহেতু চলে আসছে 2024 সাল কুরবানি, দেরি না করে অবশ্যই অবশ্যই দু একটা ষাঁড় গরুর দাম জানাবো আপনাদের উদ্দেশ্যে, যে ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো এখন আমার কোনো নতুন দর্শক চ্যানেলটায় যুক্ত হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত এই ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। দর্শক আমি খুব সকালে হাটে আসছি, কালেকশন কেবল হচ্ছে জমজমাট, আরও কালেকশন হবে, এগুলো হাটের মধ্যে ঢোকা যাবে না, এতটা চাপ থাকবে, প্রত্যেকটা কানায় কানায় ফুল থাকবে ইনশাল্লাহ। তো সংক্ষেপে দু একটা দাম জানাচ্ছি, এখান থেকে শুরু করলাম, গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো ইনশাল্লাহ। এগুলো 2024 সাল কুরবানির উপযোগী দর্শক দেখছেন। চাচা জোড়া কেমন দাম চাচ্ছেন?
আরে ভাই দাম চাচ্ছি কোনো তার খরিদ্দারে নেই, একটাও পায় না।
খরিদ্দার নাই, এক টাকা দাম বলেনি। তারপর চাওয়া দাম কত একটু বলবেন?
চাওয়া 280 সব,
2,80,000 চাওয়া দাম। দাঁতে কয়টা করে আছে?
দাঁত মানা ফাঁস হচ্ছে, দাঁত হয়নি।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে তাই না? দর্শক কেবল দাঁত ফাঁক হয়েছে, কুরবানি আস্তে আস্তে দাঁতবে, এখনো কাস্টমার দাম বলে নাই, 2,80,000 দাম খালি চাচ্ছে চাচায়। তো 100% শাহীওয়াল দর্শক, দুটোটাই খুব ভালো মানের। তো দর্শক এই যে সামনে এখানে একটা আছে নাভি কম্ব বিশাল বড় ঝুলানো, এটা একটু দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি। আজকে প্রত্যেকটা ষাঁড় গরুগুলোর খুব ভালো মানের আমদানি কালেকশন হয়েছে, স্মার্ট বললে বলা যায়।
দেখ রে ভাই, দেখ দেখ
বড় ভাই কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই, 125 দাম ভাই।
1,25,000 টাকা চাওয়া হচ্ছে, কাস্টমারকে দাম দিচ্ছে,
ও ভাই 102 1
বুঝতে পারছি। দাঁত হয়েছে ভাই?
বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয়নি। কুরবানি আস্তে আস্তে দাঁত হবে?
হয়ে যাবে, হয়ে যাবে, ভালো
কুরবানি আস্তে আস্তে হলে বেলা একটা আশা আছে দর্শক, কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা জাতে কি আছে ভাই?
হ্যাঁ ভাই।
শাহিওয়াল, শাহিওয়াল জাতে। দেখছেন, এতে দেখেন দেখেন এখানে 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 দেখেন। এখন এটাও মোটামুটি ভালো একজন ব্যাপারী ষাঁড় গরুর, এনার ভিডিও আমি কন্টিনিউ করি যেহেতু, ওই জন্য আমি জানি খুব ভালো একজন ব্যাপারী মহাজন, এর সঙ্গে একটু কথা বলা যাবে।
খুব ভালো মানের কালেকশন করে থাকে ইনিও, বড় বড় ষাঁড় গরু কালেকশন করে থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। খুব ভালো নেবা, বেচা কিনা নাই বা।
আজকে কত পিস মাল হাটে নিয়ে এসছেন?
আরে আমি নিয়েছি 7 পিস, বেশি নিয়েছি
7 পিস মাত্র। দু এক পিস কি বিক্রি হয়ে গেছে?
না বা, না দাম করা লোক নাই।
ও, এখন তো সকাল, একটু পরে হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা,
তো এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন এটা বলতে হবে।
এই জোড়ার দাম 230 চাই, 230
2,30,000 চাওয়া হচ্ছে।
সস্তা শেষ।
একটা বিক্রি রেট বলবেন মহাজন সাহেব, কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
একবার রেট 20,000 নিচে বেড়া যাবে না।
তাই না? 2,20,000-এর কম বিক্রি করা যাবে না। দাঁত হয়েছে?
তার ভরসা আছে,
কুরবানি আসতে দাঁত হবে,
তার নাক মানে 2 বছর বয়স হয়ে গেছে, কুরবানি হয়ে যাবে।
তাই না? আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোন দর্শক দল এরকম ষাঁড় গরু নিতে চায় অবশ্যই যেন ষাঁড় গরুগুলা কালেকশন করতে পারে। তো দর্শক, আমি মহাজনের নাম্বারটা অবশ্যই নিয়ে দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
নাম্বার হয়তো আমার
কোনো ভাই ষাঁড় গরু নিতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন মহাজনের সাথে।
আমার 016 26 82 26 74।
নাম্বারটা বলেন আগে। 016 26 82 26 74। দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা ইনশাল্লাহ কালেকশন দিয়ে দিবে। এটাও বড় বিশাল একজন বিগ সাইজের। দর্শক খুব ভোরে তো মানে ধুলার কারণে ভিডিওগুলো হয়তো ক্লিয়ার আসছে না, এতটা ধুলা। ভাই কেমন দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি 145,
1,45,000 টাকা। কাস্টমারকে দাম তো দিচ্ছে,
30, 25, 20 দাম বলছি।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে?
তাতে দুইটা ভাই,
দুই দাঁত, মাশাআল্লাহ। দর্শক এটা দুই দাঁত, একবারে কুরবানির উপযোগী হয়ে গেছে এটা। ভাই একটা বিক্রি রেট বলতে হবে যে এই টাকা হলে এটা বিক্রি করা যাবে।
35 হলে বেড়া যাবে ভাই।
1,35,000 হলে বিক্রি করা যাবে, তাই না? দর্শক 1,35,000 টাকা হলে ভাই বিক্রি করে দিবে, যেটা লিগ্যাল কথাটা জানার চেষ্টা করলাম। তারপর আপনারা আসে দাম দর সাপেক্ষে নেবেন। আমি বলছি কালেকশন আমদানি গোটা এটা হাট খুবই থাকে, যেহেতু সকালে এখন আমদানি হতেই আছে হতেই আছে, আর আমদানি হবে, যত বেলা করাবে তত আমদানি হবে, যত বেলা করাবে তত আমদানি আপনারা দেখতে পারবেন। দর্শক এখানে সুন্দর মানের একটা আছে, নাভি গম্ব অনেকটাই ঝোলানো। এটা একটু দাম জানি কেমন দাম রাখছে। ভাই কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
105।
1,05,000 টাকা। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
হ্যাঁ বলছি 85।
কত দাম বলতেছে? 85,000 টাকা। মার্শাল্লাহ। দর্শক 1,05,000 দাম রাখছে, 85,000 টাকা বলতেছে। নাভি কম্ব ঝোলানো আছে মার্শাল্লাহ, যথেষ্টই ভালো, হাত পা অনেক মোটা তাজা। মহাজন সাহেব একটা বিক্রি রেট বলবেন যে কত হলে বিক্রি করা যাবে ষাঁড় গরুটা?
92, 93।
92-93 বিক্রি করা যাবে, তাই না? দর্শক 92-93 বিক্রি করে দিবে। তারপর আপনারা দাম দর সাপেক্ষে নিতে পারবেন হাটগুলোতে। আপনারা যেদিক ঘোরাবেন, যত দূর যাবেন শুধু খালি সার আর সার। এদের নেপালি কোয়ালিটি একটা আছে মনে হয়।
ভাইয়া কেমন দাম রাখছেন?
ভাই 115 ভাই।
1,15,000 দাম চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে?
দিচ্ছে ভাই।
কেমন দিচ্ছে?
100, 102 ভাই।
তাই না? দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? কুরবানি আস্তে আস্তে দাঁত হবে?
হ্যাঁ ভাই, হয় না ভাই।
মার্শাল্লাহ দর্শক, কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে। ভাই একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে এই মালটা?
5 হলে বিক্রি করে দেবো ভাই।
1,05,000 হলে বিক্রি করে দেবেন, তাই না দর্শক? ভাই যাতে কি আছে এটা, তাই না দর্শক? এটা হচ্ছে নেপালের মানে ক্রস আছে, অরিজিনাল নেপালির ক্রস আছে। তো এরকম বাছুরগুলো আমি বলছি অনেক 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 আমদানি কালেকশন হয়ে থাকে। তো গোটা একটা হাট আমি তো ঘুরে ঘুরে দেখাই তো শেষ হবে না, এতটা চাপ আছে, খুবই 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 চাপ, খুবই চাপ, খুবই চাপ। দেখছেন কোনটার দাম জানবো কোন দাম জানতে জানতে মাথা ঘুরে যাবে। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
100।
1 লক্ষ। দাঁত হয়েছে? এখন হয়নি, তাই না? একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে এটা?
85 হলে বেশি।
85 হলে বিক্রি হয়ে যাবে, তাই না? আর আপনার এটার দাম কত চাচ্ছেন?
120।
1,20,000। এটা দাঁত হয়েছে?
না, তা থাকি।
কুরবানি আস্তে থেকে দাঁত হবে? মার্শাল্লাহ দর্শক, কুরবানি দাঁত হয়ে যাবে। এটা খুব সুন্দর মানের। এটা একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
105 আছে, 7,000।
বুঝতে পারছি, মানে যেহেতু 1,05,000 করছে দিচ্ছেন না, 1,60,000। দর্শক 2,000 টাকা ঠেলে দিলে এটা বিক্রি করে দিবে। দর্শক এইরকম সুন্দর স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরু খুবই, দর্শক আমি বলছি হাটটাতে কানায় কানায় ফুল আছে, আপনারা যেদিকে যাবেন যেদিকে ক্যামেরা ঘুরাবো শুধু খালি সার আর সার। দেখছেন এগুলো কি, কোন কোন দিকে যাবো, কোনগুলোর দাম জানবো আমি জানি না। যেহেতু এক মাথা ঢুকলাম অন্য মাথা বাইর হয়ে যাচ্ছে, একটু অন্যগুলোর দাম জানি। চাচা কেমন দাম চাচ্ছেন?
150।
1.5 লক্ষ। দাঁত হয়েছে?
দাঁত কেবল ফাঁক হয়েছে, বাকি দাঁত নেই।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে মার্শাল্লাহ। একটা আইডিয়া দেবেন কত হলে বিক্রি করা যাবে এটা?
35,000।
1,35,000 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক 1,35,000 হলে বিক্রি হয়ে যাবে। আপনারা দাম তো সাপেক্ষে কিনতে পারবেন। তবে আমি বলছি অনেক আমদানি দর্শক, কোনো ভাই যদি এরকম কুরবানির প্রতি ষাঁড় গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দেখেন কালেকশান ঢুকতে আছে, এতটা কালেকশান ঢুকতেছে হাটে, মাথা ঘুরে যাচ্ছে। মহাজন সাহেব কেমন দাম রাখছেন এটার? কত দাম চাচ্ছেন?
35-40 এর যাচ্ছে তো হয় না,
35-40 চাচ্ছেন, তাই না? দাঁত কয়টা আছে? দুই দাঁত মার্শাল্লাহ। দর্শক এটা দাঁত হয়ে গেছে অলরেডি। একটা বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে এটা?
30 হলে বেশ না।
30 হলে বিক্রি। দর্শক 1,30,000 হলে বিক্রি করে দেবে এটা। বডি ফিটনেস ভালো আছে মশলা। এই যে এগুলা দেখেন, এগুলা দেখেন।
দাম জানি, খুব ভালো মানের যেহেতু একটা। ভাই কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
2.5 লাখ আছে। দাম চাচ্ছে 2,10,000 ভাই।
2,10,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দাম দিচ্ছে 150, 1,60,000।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে।
যার যেরকম চোখে লাগছে।
দাঁতে কয়টা আছে?
দাঁত এখনো হয়নি তো, দাঁত হবে, দাঁত লড়িছে।
বুঝতে পারছি, মাশাআল্লাহ। একটা আইডিয়া দিতে হবে যে কত হলে এটা বিক্রি করা যাবে।
60 করছে ভাই, এখন তবিল হলেও বেচা লাগে, তবিল 70 হলেও বেচা লাগে।
ও তবিল 70। দর্শক 70,000 কিনা আছে এই ষাঁড় গরুটার ভাইয়ের। তো খুবই সুন্দর মানের বললে বলা যায়, মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম হয়তো বা অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।